যে আমার ধিকে চুরি করে নিয়ে গেছিল তার হাতে আর মাত্র পাঁচ দিন সময় আছে। তারপর টাইমস আপ, তার খেলা শেষ।
ভাস্কর, মেজবউ তো তোমাকেই বেশি সন্দেহ করছে। আর এই রক্তের রিপোর্ট এলে তোমায় যদি ধরে ফেলে তো।
তার আগে আমি মেজ বৌদিকে খুন করে ফেলবো।
খুন?
এখন দেখো বৌমনি, মৃত্যুর চেয়ে বড় সত্যি এই পৃথিবীতে আর কিছু নেই। একদিন আমরা সবাই সবাই পঞ্চভূতে বিলীন হয়ে যাব। আমার পিছনে লেগে মেজ বৌদি যে পাপ করেছে না, তার জন্য ওকে ভগবান প্রথমে তুলে নিয়ে যাবে।
তুমি ঠিক কি করবে ভেবেছো ভাস্কর?
ভাবিনি ভাবিনি আমি কিছু। আমি করব, আমি খুন করব। মেজ বৌদি কি বললো? বললো যে পাঁচ দিন সময় দেবে, তাই তো? ওই পাঁচ দিন শেষ হওয়ার আগেই আমি পাঁচটা ব্রহ্মাস্ত্র ব্যবহার করে ঐশানী ঘোষকে এই পৃথিবীর থেকে মুছে দেব।
Hello, forensic department, Oishani Ghosh speaking.
ক্ষিতি মানে পৃথিবী, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুত মানে বাতাস, আর বোম মানে আকাশ।
ঘুমিয়ে পড়েছে। গত দশ বছরে একবারের জন্য তুমি প্রদীপটা নিভতে দাওনি ঐশানী।
একসাথে দশটা বছর কাটিয়ে ফেললাম শঙ্কর।
আমি তোমার সাথে দশ জন্ম কাটাতে চাই ঐশানী।
বলি লুকিয়ে ডেকো না, ব্যথা অযথা রেখো না, তুমি যা চাও যেদিকে যাও হব তোমারই মতো।
এই পাঁচটা উপায়ে পাঁচবার আঘাত নেমে আসবে ঐশানী ঘোষের জীবনে। মানুষ একবার বাঁচে, মানুষ দুবার বাঁচে, মানুষ তিনবারও বাঁচে, কিন্তু পাঁচবার, পাঁচবারের বেলা মৃত্যুকে ফাঁকি দেওয়া অসম্ভব। এই পাঁচবারের ঘায়ে ঐশানী ঘোষ আর বাঁচবে না। ঘোষ বাড়িতে মেজদা মেজ বৌদির বিবাহ বার্ষিকী নয়, ঘোষ বাড়িতে মেজ বৌদির মেজ বৌদির শ্রাদ্ধ হবে।
কি রে, কেমন ঘুমোলো? ভালো। হুম, বেশ ঝরঝরে লাগছে।
গুবলুটা কি পাকা হয়েছে দেখেছো?
সেজো কাকিয়া, খেতে দাও। মা তো নেই। কেন, কোথায় গেছে সেজো কাকিয়া? বাবাকে দেখতে গেছে। আমি না বড় হয়ে উকিল হব, বুঝলি? কেন, উকিল হয়ে তুই কি করবি? বাবাকে ছাড়িয়ে আনতে পারবো তাহলে। বাবাকে ছাড়া আমার একটুও ভালো লাগছে না রে। মন খারাপ করিস না রে গুবলু, এই দেখ বাবা মায়ের বিয়ের ফটো অ্যালবাম।
ঐশানী, দিবাকরকে ছাড়িয়ে আনার ব্যাপারটা একটু দেখো না। গুবলু তো ছোট, অত বুঝতে পারে না, কিন্তু ওর মনেও তো চাপ পড়ছে বলো। আর প্রমাণ না থাকলেও ঐশানী, আমি তুমি আমরা তো দুজনেই জানি যে দিবাকর টাকাগুলো বৌমনির থেকে নিয়েছিল। আর এতে তো কোনো অপরাধ নেই, কেউ কারোর থেকে টাকা নিতেই পারে ঐশানী। কেউ যদি যেচে এসে সাহায্য করতে চায় তাহলে কি করবে দিবাকর বলো? টাকাটা বৌমনি ওদেরকে দিয়েছে ঐশানী, বৌমনি ওদেরকে ঠকিয়েছে, জাল নোট দিয়েছে, সেটা অপরাধ।
আমারও খুব খারাপ লাগছে শঙ্কর। আমি আজকেই নিতাই বাবুর সাথে কথা বলবো। দিবাকরকে যত তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসা যায় দেখব।
ছাড়িয়ে আনার চেষ্টা করবে ভালো কথা, কিন্তু এতে খারাপ লাগার তো কিছু নেই। মানুষ খারাপ কাজ করেছে, তার কর্মফল ভুগছে, পাপের ফল ভোগ তো করতেই হবে, কথাতেই তো আছে। তোমরা তো একবারও বলনি যে ওদেরকে সাহায্য করবে না, তবুও সেজ বৌমা দিবাকরের একবারে অক্ষয় তৃতীয়ার দিনই দোকান খোলার জন্যে উঠে পড়ে লাগার যে কি হলো আমি তো বুঝলাম না। ওরা কি না খেয়ে মরে যাচ্ছিল, নাকি আমি কখনো ওদের ঘাড়ে সংসারের জোয়াল চাপিয়ে দিয়েছি, নাকি বলেছি যে টাকা দে টাকা দে? আর তাছাড়া গুবলু দাদু ভাইকেও তো কোনো অযত্ন করিনি। লোভে পাপ, পাপে মৃত্যু, কথাতেই তো আছে। ওদের সেই হাল হলো।
তা ঠিকই বলেছ আন্টি, কিন্তু ওরা যে এই বাড়িতে বসে বসে খায় সেই খোটাও তো ওদেরকে কম শুনতে হয়নি। আর শিউলির মনে এই কষ্টটা অনেক দিনই ছিল।
হ্যাঁ, কথা তো শোনাতো বড় বৌমা, সে তো শুধু ওকে একা শোনাতো না, সে সবাইকেই শোনাতো। সে তার পাপের ফল ভোগ করছে, পাপের পথে পা বাড়িয়েছে। তাছাড়া বড় বৌমা কি ভরসা করার মতো মানুষ যে ওর কথায় নাচতে নাচতে ওর থেকে টাকা ধার নিতে হলো, দোকান খুলতে হলো। যাকে যাক, যা হয়েছে হয়েছে, আর ভালো লাগছে না। বাড়িতে একটার পর একটা যা যাচ্ছে। আমি ভেবেছি কালকে সত্যনারায়ণ পুজো দেবো, জানলে ইসমাত মেয়ে। তো আমি পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে রেখেছি, তুমি চেষ্টা করো না একটু বেলাবেলি ফিরতে। দি দিদি ভাইয়ের নামে পুজো দেবো তো, আমি চাইছি পুজোর সমস্ত কাজ তুমি করো।
ঠিক আছে আন্টি, আমি চলে আসবো।
এ মা, মেজো জেম্মা বিয়েতে কিরম লাগছে দেখ, পুরো ওই শাড়ি পরার পুতুলটার মতো। বাবাকে দেখ না।
কই আমরাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
কি হলো, বাবাকে দেখে এরকম হাসার কি আছে? ভালো লাগছে না বুঝি?
না না, তুমি তখন কিউট ছিলে,
এখন
হ্যান্ডসাম।
এই দিদি ভাই, এই কি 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 বলি, কি শাম কি শাম?
হ্যান্ডসাম মানে সুদর্শন। চলো এবার তোমাকে পড়তে বসাই।
ও বাবা, দেখছিলে তো বাবা মায়ের বিয়ের ফটো, তার আমাকে আবার পড়াশোনার ফাটকে ঢোকানোর কি হয়েছে কি?
তুমি না খুব ফাঁকিবাজ হয়ে গেছো মহেশমতি।
দেখেছো, খুব কড়া দিদিমণি হয়েছে আমার। দেখলে ইসমাত মেয়ে?
তুমি কেন এসছো এখানে? কেন এসছো? মজা দেখতে, মজা দেখতে এসেছো? আমি জানি, আমি জানি সব এনকাউন্টার ফেনকাউন্টার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওই ঐশানী ঘোষই আমার ছেলেকে মেরেছে।
আপনার মনে কি এখনো সন্দেহ আছে বিষয়টা নিয়ে? যেমন আমি কিন্তু কনফার্ম, আমি কনফার্ম যে আপনার ছেলে মোহিতকে আমার মেজ বৌদি মানে ঐশানী ঘোষই খুন করেছে। আপনার প্রমাণ চাই? প্রমাণ চাই তো? না, প্রমাণ চাই তো?
ঐশানী,
না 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 না, ফেললে হবে না, ফেললে হবে না।
আমি তোমাকেও ছাড়বো না। ঐশানী ঘোষ আমার ছেলেকে মেরেছে, আমার তার থেকে অনাথ করে দিয়েছে। ওই ঘোষ বাড়ি, ওই ঘোষ বাড়ি আমি শ্মশান বানিয়ে দেবো, শ্মশান করে দেবো আমি।
মা, তুমি এরকম রাগি রাগি মুখ করে বসেছিলে কেন গো?
তোর মায়ের রাগ হয়েছিল।
কেন কেন
বলবো?
তাই না?
বলি না।
হুম,
হ্যাঁ বলো না গো, মেজ বৌদি কেন রাগ করেছিল?
আসলে মেজ বৌদির তো সে, আরে বলি না কি হবে,
শঙ্কর মানা করছি তো। না।
বলো না, বলো না, বলো না।
খুব খিদে পেয়েছিল, সকাল দিয়ে কিছু খাইনি তো তাই।
জানিস দি গুবলু, আমি কাকাইয়ের বিয়েতে নিতবর সেজেছিলাম। হুম, কাকিয়ার বাড়িটা কি বড় ছিল জানিস?
তাই মা?
হ্যাঁ রে, খুব বড় ছিল।
এই কিসটা কি হলো বলতো?
কি কেস?
এই দি দেখ, মেজো জেম্মার বিয়েতে সবাই গেছিল, শুধু তুই আর আমি ছাড়া।
গুবলু, খুব বাজে মিস করেছিস, যা মেনু হয়েছিল না, উফ ফাটাফাটি।
এ বাবা, মামি ঠাম্মি আমাদের নিয়ে যাওনি কেন গো?
এ তো খুব ভুল হয়ে গেছে গো দাদু ভাই, আমি করবো না, আর ভুল করবো না। এই সামনের বৃহস্পতিবার কি আছে জানো তো?
কি আছে গো?
দি দিদি ভাই, তোমার বাবার মায়ের দশ বছরের বিবাহ বার্ষিকী।
দশ বছর?
হুম, দশ বছর। জানিস তো, আমি না আগে থেকেই ভেবে রেখেছিলাম তোদের এই দশ বছরের বিবাহ বার্ষিকীটা খুব ধুমধাম করে পালন করব। কিন্তু এখন এই গুবলুর কথাতে মাথায় একটা অন্য ভাবনা এলো।
কি ভাবনা?
আমি এখন ভাবছি যে তোদের আবার নতুন করে বিয়ে দেব।
মজা কি মজা কি মজা!
আবার বিয়ে?
তোদের পুরনো গাঁটছড়াটা আবার নতুন করে শক্ত করে বেঁধে দেবো, যাতে জন্ম জন্মান্তরেও আর না খোলে।
মা, বাড়িতে এত খরচ হচ্ছে তো।
শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। শিব ঠাকুরের ঠাকুর ঠাকুর পদে এলো পান। শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। ঢিনচাক ঢিনচাক ফিশ ফ্রাই আর মাটন, খেয়ে যান খেয়ে যান ঢিনচাক ঢিনচাক।
দেখুন হারাধন বাবু, আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি। আপনি তো আটকা পড়ে রয়েছেন, আপনি কি করবেন এই সময়? হ্যাঁ,
ঐশানী ঘোষকে আমি ছাড়বো না, ঐশানী ঘোষকে আমি ছাড়বো না। আমি যেখানেই থাকি আমি এমন একটা ব্যবস্থা করব না, ওই ঐশানী ঘোষের মাথায় আকাশ ভেঙে পড়বে।
আমি বুঝতে পারছি হারাধন বাবু, কিন্তু আপনার ছেলের মৃত্যুর প্রতিশোধ আপনি নয়, এই ভাস্কর ঘোষ নেবে।
অনেক কথা হয়েছে, এবার তাড়াতাড়ি কাজ করুন।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হরি হরি বল।
আপনার ছেলের শরীর জল আকাশ মাটিতে মিশে যাওয়ার আগেই ঐশানী ঘোষের এখানে আসার সময় হয়ে যাবে।
মারো, মারো ওকে, মারো। তাহলে আমি কোনোদিন শান্তি পাবো না। এই চিতার আগুন নিভে যাবে, কিন্তু আমার বুকের আগুন কোনোদিন নিভবে না, যতক্ষণ না পর্যন্ত ওই ওই ঐশানীকে আমি চিতার আগুনে জ্বালিয়ে শেষ করে দিতে পারি।
আপনাকে কথা দিচ্ছি হারাধন বাবু, বাজ পাখির মতন মৃত্যু আকাশ থেকে নেমে আসবে ঐশানী ঘোষের জীবনে। আর আজ রাতই হবে ঐশানী ঘোষের শেষ রাত।
স্মার্ট মেয়ে, ও স্মার্ট মেয়ে, হলো তোমার কাপড় ছাড়া?
এই তো চলে এসেছি আন্টি।
চলে এসেছো? হ্যাঁ, সকাল সকাল।
কখন পুজো হবে গো? সিন্নি হবে গো মামি ঠাম্মি? সিন্নি খেতে আমার খুব ভালো লাগে। এই গুবলু, পুজোর আগে কেউ খাবো খাবো করে? চল সুবি চল।
না শোনো না স্মার্ট মেয়ে, আমি তোমাকে কাপড়টা কেন ছাড়তে বললাম বলো তো? এই ছেলেপুলেরা তো এখন আর এই উঠোনে দাপাদাপি করবে না। তুমি এই রাত্রিবেলায় না আলপনাটা দিয়ে রাখো, সারা রাত্রি শুকিয়ে যাবে। আমরা সকালবেলায় বাকি কাজ টাজগুলো করবো। হুম।
আচ্ছা ঠিক আছে আন্টি।
ও সুন্দরী, ও সুন্দরী, শোন না, এই তুলসী মঞ্চের তলাটা একটু মুছে দে না মা।
হ্যাঁ পিসিমা। হ্যাঁ
ও হ্যাঁ, একটু মুছে দে। আমি
মেজো বৌদি, তুমি খড়ি মাটিটা নিয়ে এসো, আমি এটা মুছে দিচ্ছি।
এই যা, আঙ্কেলের ওষুধটা টেবিলে বার করে রাখলাম, কিন্তু আঙ্কেল খেলো কিনা সেটা তো দেখতেই ভুলে গেলাম। সুন্দরী, যা না একবার দেখে আয় না রে।
হ্যাঁ হ্যাঁ যাই।
কি হলো, যা। ওটা আগে জানিস তো আঙ্কেলের কতটা শরীর খারাপ। আঙ্কেল যদি রাতের ওষুধটা না খায় আবার শ্বাসকষ্টটা বাড়বে। যা দেখে আয়।
আচ্ছা যাচ্ছি।
ভাস্কর, তুমি ওদিকে কোথায় যাচ্ছ?
ছাদে।
এত রাতে তুমি ছাদে কি করতে যাচ্ছ?
ব্রহ্মাস্ত্র ছাদে। মেজ বৌদি উঠোনে একা, ওর ভবলীলা সাঙ্গ করার এর থেকে ভালো সুযোগ বোধ হয় আমি আর পাবো না।
মেজ বউ তো উঠোনে আলপনা দিচ্ছে, তাহলে তুমি ছাদে গিয়ে কি করবে?
বোম মানে কি বলেছিলাম বৌমনি? বোম মানে আকাশ বৌমনি। মেজ বৌদির ওপরে মৃত্যুর প্রথম ঘা নেমে আসবে ওই আকাশ থেকে। হ্যাঁ,
তোমার হাতে কি ভাস্কর?
বোমা। সাবধানে থেকো একটু, ঘোষ বাড়ি কিন্তু আরেকটু পরেই কাঁপবে। হ্যাঁ।
শঙ্কর সেই কখন ডেলিভারি দিতে বেরিয়েছে, এখনো ফিরলো না কেন কে জানে। আবার বৃষ্টি আসবে নাকি?
ও মহেশমতি, এ কি হচ্ছে গো? কিসের আওয়াজ হচ্ছে?
কি হচ্ছে গো মহেশ্বরী?
ভূমিকম্প, ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, সবাই বাইরে এসো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে। Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।